হ্যালো গাইস, আমি anindita আর আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি কিছু ব্লাউজের collection। দেখো, এটা আসছে 36 সাইজের ব্লাউজটা। দেখো এইভাবে আসছে, এইভাবে। এইটা হচ্ছে যাচ্ছে হাতা, বোট নেকের ওপর যাচ্ছে ব্লাউজটা। দেখো এইভাবে আসছে। দেখো এটার প্রাইস যাচ্ছে অনলি 320, অনলি 320। এরই বিভিন্ন কালার অপশান, কালার অপশান বলতে তেমন না, হোয়াইটের ওপরে যেগুলো 32, 36 সাইজের সেটা হচ্ছে দেখিয়ে দিচ্ছি। আর কাপড়টা ভীষণ সফট, ভীষণ সুন্দর কোয়ালিটির, এভাবে আসছে। এগুলো সব ব্লাউজগুলোই রয়েছে, শুধু সাইজটা বিভিন্ন ভ্যারাইটি।
ঠান্ডা বেরিয়ে যাচ্ছে, খারাপ হয়ে যাবে তো।
দেখো এভাবে আসছে, ফ্রন্টটা আসছে এভাবে,
করছিস তো, সবাই করিস না কেন?
দেখো, আর পিঠটা আসছে এইভাবে। তো ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো।